হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে বা নতুন একটা ভিডিও নিয়ে। তো এই গরমে তো অনেকেই মাছ মাংস খেতে ভয় পায় যে রিচ মশলা দিয়ে বানাবো, খেলে এত গরমে খেতেও ভাল লাগবে না। তাই আমি নিয়ে এসেছি আজকে কাতলা মাছ, পাতলা করে কাতলা মাছের এই গরমে ঝোল করব। তো মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার আমি মাছটা ভাজার জন্য একটু ম্যারিনেট করে নেবো। তো হলুদ, লবণ আর একটু তেল দিয়ে দিলাম। এইটাকে ভালো করে মাছটাকে এবার মিশিয়ে নেব, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তা ওইখানে আমি কড়াই গরম হতে দিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা দেখো গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম মাছটা যাতে না নিচে লেগে যায় তার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। তো মাছটা খুব সুন্দর হয়ে ভাজা হবার নিচে লেগে যাবে না। তো মাছগুলো আমি সবকটা দিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমি এক পিঠ ভেজে নিয়েছি আর এক পিঠ উল্টিয়ে ভেজে নেবো। মাছটা ভালো একটু লাল করেই ভেজে নেবো, নাহলে একটু কাঁচা থাকবে, ওই জন্য একটু লাল করেই ভেজে নেবো। তো মাছগুলো আমি ভেজে নিয়েছি, এই মাছগুলো আমি একইভাবে ওরকম করে ভেজে নেবো। তো ওই তেলেতেই দিয়ে দিচ্ছি আমি আলু, আলুর মধ্যে একটু হলুদ দিচ্ছি যাতে আলুর কালারটা একটু সুন্দর হয়, দেখতে ভালো লাগে, তার জন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম। যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আলুগুলো দেখো আমি একদম সিম জালে ভেজে নিয়েছি। এবার ওই তেলেতেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা জিরে। আর এইখানে আমি বেটে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি, ওইটাই দিয়ে দেবো। ওইটা নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ওটা যে একটু ভাজা হয়ে আসবে তারপরে দিয়ে দেবো 1 চামচ আদা আর 1 চামচ রসুন। তো এইগুলোই দেবো, এই মশলা দুটোই বেস্ট। আর যে মশলাগুলো দেবো অল্পই দেবো। তো আমার এখানে টমেটো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি আদা রসুন বাটাটা। তো দেখো ভালো করে আমি এটা মিশিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি রেগুলার যে মশলাগুলো ইউজ করি ওই মশলাগুলোই দিয়ে দেবো। লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাই দিলাম 1 চামচ। তো যে যেমন ঝাল পছন্দ করো সে তেমন ঝাল দেবে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো মাপ মতো জল। যতটা ঝোল রাখবো তার থেকে একটু বেশি জল দেবো, কারণ আলুগুলো একটু আমার হাফ সেদ্ধ হয়ে আছে আর একটু হাফ সেদ্ধ হবে, ওই জন্য আমি আর একটু বেশি জল দিয়ে দেবো। তো দেখো ঝোলটা শুকিয়ে এসেছে আর আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। তো কিছুক্ষণ ফুটবে, তারপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আর একটুখানি ফোটাবো, তো গরম মশলার পুরো স্মেলটা মাছের মধ্যে চলে যায়। তো আমার পাতলা কাতলা মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে, খুবই সুস্বাদু হয়েছে বা ভালো হয়েছে। আবার দেখা হবে পরের একটা রেসিপিতে, পরের একটা ভিডিওতে।